হে গেমার্স, কি অবস্থা সবার?
Head to the vending machine.
Head to the vending machine.
আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আজকের ভিডিওতে হয়ে যাচ্ছে এমন একটা ম্যাচ শেয়ার করতে যাচ্ছি, সেই ম্যাচের মধ্যে আমরা নেমেই মার খাই, এমন একটা কামব্যাক দেই, সেই কামব্যাকের পুরো ম্যাচ আমরা বুয়ে করে ফেলি। এত কথা বাদ দিয়ে ভিডিও শুরু করি। আমরা ল্যান্ডিং করছিলাম ক্লক টাওয়ারে। ভাই এখানে কি কোনো কানই পাইতেছি না। ইউএমপি আর এসি টিম পাইলেছি, ডাইরেক্ট দিয়ে দিব রাশ। সামনে দেখি এমনি চাচা মারতে পারলাম না। টগর নিচে এখন দিব ইংলিশ জাতা। উপরে ফাইট চলে, ডাইরেক্ট রাশ মারবো, দিব একটা রাশ, খেয়ে যাব ঠাস। এই এমনি টিমমেট বাঁচাও। টিমমেট কোথায়? এখন আমার টিমমেটের একটাই কথা, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। ভাগো, তোমাকে রিভাইভ দিতেই হবে। টিমমেট লুট পরে করো, আগে রিভাইভ দাও।
I need equipment.
যেতে যেতে পথে টিমমেট চলে যাচ্ছে।
যেতে যেতে পথে পূর্ণিমা রাতে,
দেখে টিমমেট এমনি চাচা পলাও, রিভাইভ দে, রিভাইভ দে।
যেতে যেতে পথে পূর্ণিমা রাতে।
টিমমেট আমাদেরকে রিভাইভ দিয়ে দিবে।
আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই মজার মজার ভিডিও পেতে।
টিমমেট দেখা এমনি আমাকে দাও। টিমমেট এটা কি করলো? টাঙ্গাইল টপ 2, তাড়াতাড়ি নামো।
এমনি কোথায়? এই লঞ্চের পেরে এমনি চেঁচাইছে, দেখা টিমেন্ট হকার, তোকে পারতেই হবে। সুন্দর, আমার টিমমেট এখন হকার হয়ে যাবে। দেখা সামনে এমনি আছে, প্লেয়ারটারে ক্লিয়ার দাও, প্লেয়ারটারে ক্লিয়ার দাও আগে।
Capturing the revival point.
সুন্দর রাশ মারে কিন্তু, দেখা ওয়ান শট ভাই, দেখা এমনি চাই পড়ছে। সুন্দর,
Quadra kill.
অবশেষে আমরা রিভাইভটা পেয়ে গেলাম। পেয়ে গেছি আমি রিভাইভ। এনিমিকে দিব পিছন বরাবর ঠাপ, এনিমি বলবে আলিফ গেমিং আমার বাপ।
আলিফ গেমিং হচ্ছে
এই টিমেন্ট এখানটা নিয়ে নিল,
কি?
I need equipment.
O আগে কি? ও
শর্টগান নিয়ে নিছি।
নামো নামো নামো, নামতে পারো না গো। টিভি দিকে ধ্যান দিয়ে থাকলে কেমন হইব গো?
টিমমেট বলার সামনে কে এমনি আই, আমার টিমমেট কোথায়? হইল না। এই দুটো শট আমার কিল্লা চুরি করে নেবো টিমমেট। ইতনা কষ্ট হাম কাহা রাখেগা বড়, কষ্ট সইতে না পাই এরা কি করা যায় এখন? আর কোনো এনিমি নাই। এনিমি আমার টিমমেটের কাছে AWM, সে দিবে না। তাকে বুঝালাম আমি কিন্তু আলিফ গেমিং AWM king. তারপর সে বলার সাথে সাথে দিয়ে দিল আমাকে AWMটা, আর আমি হকার হয়ে যাব। টিমমেটকে বললাম চলো সবাই একসাথে রাশ মারবো, ডাইরেক্ট গিয়ে বাস খেয়ে যাবো।
আমরা এখন ক্লক টাওয়ারে চলে যাব। যেতে যেতে পথে এমিনি চাচার সাথে দেখা হয়ে গেল।
যেতে যেতে পথে এনিমির রাতে
150 এক shot, finally down shot. টিমের রাশ দাও পরে দেখি কোনো কথা, একটা শটই লাগবো না। টিমমেট দিবে রাশ। চলো টিমমেট একসাথে। সামনে নাকি এমনি চাচা ফুল স্কোয়াড আছে,
চাচা চাচা লাগে
এখান থেকে একটু একটু লুট করে নিই আমরা।
আমুটা এদিকে আও।
টিমমেট বলতেছে সামনে নাকি এনিমি ফুল স্কোয়াড, এখানে আমরা ডাইরেক্ট রাশ মেরে দেবো। I mistake, এক শট। টিমম্যান কিল্লা চুরি করে নেই না, দুঃখ আমকা রাখে বড়। আই এমনি আমাকে বাস দিয়ে দিয়েছে টিমমেট। এমনি চাচা পড়ছে। টিমমেট তোমাকে পারতেই হবে। এই তো টিমমেট মেরে দিয়েছে।
নিজে মারতে পারে না।
টিমমেটকে হিল দিয়ে দিই। জরিনা যাচ্ছে বলতেছে সামনে নাকি এনিমি আসবে,
যেতে যেতে পথে পূর্ণিমার রাতে গিয়া যদি বইয়া দেহি বৃষ্টি পড়তাছে।
সেই সামনের দিকে চলে যাই আমরা। টিমমেট আসো একসাথে। সামনে এনিমি চাচা, আরে শটটা মিস হয়ে গেল।
সামনে এনিমির বাপ।
টিমমেট সবাই একসাথে আসো।
ড্রপ থেকে কারেক্ট আইটেম দেবো। এই এমনি চেষ্টা গাড়ি দিয়ে আমাকে মারতে আইতাছে। আরে শর্ট লাগে না খেরে ভাই। ভাই AWM দাও নাকি 96 ড্যামেজ লাগে। ইতনা দুঃখ হাম কাহা রাখেগা বড়। টিমে নাচ দাও ভাই, আমার খাতায় কি কিল জুটবে না আর। সামনে দেখি এমনি চাচা বৈশা আছে একসাথে, সবাই একটা হট শট দিমু, সাথে আমার ড্যামেজ দিয়ে দিল। Down shot, finally down shot. লুট সামনে দিয়ে আরেকটা এনিমি, খেয়ালই করি না আমি। টিমের বলতে এনিমি আছে নাকি? কই এ দেখি এনিমি আমাকে শট লাগাই দিস. তুমি কোথায় যাবে চান্দু? তোমাকে এখন আমি হকার শট মেরে দেবো। এতে এক শট। টিমের রাশ দাও,
ডান দিক বাঁ দিক দুদিকই দেখবো, গাড়ি না থাকলে তবেই আগে যাব, আর সব সাদা লাইন ধরেই যাব।
দাও রাশ, ব্যাকআপ দাও দেখতো আমার। এ শট একটা রাশ দাও,
আপুটা আপুটা
টিমের রাশ দাও। এ তো ফাইনালি স্কোয়াড ওয়াইপ আউট।
আপুটা।
এখন আমরা সামনের দিকে চলে যাব। 4 নাম্বার জোন শুরু হয়ে যাবে কিছুক্ষণ পর। টিমের আসো, একসাথে যাব। এক নাম্বারে নাকি নেট প্রবলেম দিতেছে। সামনে এমনি চাচা, হ্যাঁ এই টিমমেট খালি ডাউন করে দিচ্ছে রে ভাই। টিমমেট আজকে কিলে দিবে না। হালকা পাতলা লুট করে নেবো এখান থেকে। সামনে ফাইটটা হবে মেইন ফাইটটা। হালকা পাতলা এমন কিনা নেই। ধরো ফিরে যাবে নিচে, ধরো ধরো শালাকে, ধরো শালাকে, ধরে ধরে পিটাও। এর ভাই এত রিকল খাচ্ছে কেন? খাইছে একটা শট। টিমের রাশ দাও।
এটাকে ধরার দরকার নেই টিমমেট, এখান থেকে চলে আসো, ওর মতো আর যাইতে দাও। চলো টিমমেট, এখন আমরা চলে যাবো সামনের দিকে। তো সবাই ভিডিওটা কীরকম লাগছে সবাই কমেন্ট করে জানাইবেন। আর ফার্স্ট ভয়েস দেওয়া ভিডিও।
7, 7, 7।
সামনে এমনি চাচা শট একটা ডাবল শট, ডাউন শট। এখান দিয়ে আমার নেটটা কি প্রবলেম দিছে, এই দেখো টিমমেট কীভাবে কিল চুরি করে। আমার নেটটা কি ডিস্টার্ব দেয় নাকি দেখা,
এগুলো ফ্লাই।
এটাতে কি পরিমাণ নেট খারাপ আসছিল আমার, না হলে 2-3টা কিল বার করা যাইতো এই জায়গাটা। আকাশ থেকে এনিমি নামে। আজকে টিমমেট একবারে ফাটা লাইতেছে। এখন আমরা সামনের দিকে চলে যাব এনিমির মাথা খুলে পকেটে রাখার জন্য। এই পিছন থেকে এনিমি মারে,
ভাইয়া ভাইয়া আমি না সামনে তখন হেডসেট করতো। হ্যাঁ, ওই কয় কয় তোর বাইরে আমার লোকের কাস্টম খেলতে কইছে।
পিছনে একটা এক শট, টিমের রাশ দাও। আজকে টিম মেরে যেন কিলি নেওয়া যাইতেছে না, একটা শট মানে টিমের কিল এলাই। আমার সামনের দিকে চলে যাব, যেতে যেতে পথে এমনি চাচার সাথে দেখা হয়ে যাবে। এবার পিছ থেকে স্নাইপার মারে, সামনে একটা এনিমি, I teammate মেরে দিছে, রাজ দাও টিমমেট। সে তো ফাইনালি তাদের ম্যাচ হয়ে গেল ভুইয়া। আজকে ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্টে জানাইবেন। ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন জেআর লোলারফ ইউটিউব চ্যানেলে। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানাইবেন। আর আপনারা বলতে পারেন ভাই আপনি ভিডিও চালান, আপনি কিল ইচ্ছে করলেন না, আবার কিলি দেখবেন কই গেছে দেখ আপনি এই যে দেখেন এই 12টা কিল দেখছেন, 12টা কিল প্রত্যেকটা আমার ব্যাকআপের কারণে হয়েছে। শেষ কথা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।